নেশাবিরোধী অভিযানে ফের সাফল্য অর্জন করল রাজাপুর এডিসি ভিলেজের স্থানীয় লোকজনেরা রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা গঠনে ব্যর্থ হয়ে পড়ছে শান্তির বাজার থানার পুলিশ মহকুমার পুলিশ আধিকারিকে নেশা কারবারীদের সমস্ত বিবরণ জানানোর পরেও নেশা বিরোধী অভিযানে তিনি অনীহা প্রকাশ করেন বলে অভিযোগ স্থানীয় লোকজনদের অবশেষে পুলিশের ওপর আস্থা হারিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্য করতে রাজাপুর এডিসি ভিলেজের লোকজনেরা নেশা বিরোধী অভিযানে নামেন এলাকার স্থানীয় লোকজনেরা একজোট হয়ে নেশা বিরোধী অভিযানে একটি কমিটি গঠন করেন কমিটির নামকরণ করা হয় মহিলা অ্যাকশন কমিটি এই কমিটি গঠন করার কিছু সময়ের মধ্যেই সকলের একান্ত প্রচেষ্টা বেশ কিছু নেশা বিরোধী অভিযানে সাফল্য অর্জন করে স্থানীয় লোকজনেরা এরই মধ্যে বুধবার বীরচন্দ্রনগর এলাকায় অটো চালক রাজু দেবনাথের বাড়িতে নেশা বিরোধী অভিযান চালায় স্থানীয় লোকজনেরা এই অভিযানে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয় নেশা সেবনকারীদের আটক করে তদন্তক্রমে একের পর এক নেশা কারবারীদের কাছ থেকে নেশা সামগ্রী উদ্ধার করছে স্থানীয় লোকজনেরা এ সকল বিষয়ে শান্তির বাজার থানার পুলিশ ও মহাকুমার পুলিশ আধিকারিক বাপি দেববর্মাকে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি ঘটনার সাথে জড়িতদের আটক করতে অক্ষম পুলিশ পুলিশের এই ধরনের কার্যকলাপে দিনের পর দিন পুলিশের উপর আস্থা হারাচ্ছে স্থানীয় লোকজনেরা সকলে চাইছে মহকুমার পুলিশ আধিকারিক বাপি দেববর্মার পরিবর্তে অন্য কেউ সৎ পুলিশ আধিকারিককে শান্তির বাজারে নিয়ে আসা হোক যাতে করে রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্য মণ্ডিত করে নেশামুক্ত ত্রিপুরা গঠন করা যায় এখন দেখার বিষয়ে রাজ্য সরকার ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এই বিষয়ে কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে